আজ বাগানে এই যে ডালিয়া ফুলগুলো ফুটেছে। এই যে সাদা রঙের ডালিয়া ফুল দুটো ফুটেছে। এই যে এরকম হয়েছে দেখতে। তারপরে এই যে এখানে গাঁদা ফুলগুলো বেশ বড় হয়ে গেছে, বেশ বড় বড় হয়েছে, ফুলে ফুলে ভরে উঠেছে। এই ফুলগুলো, এই ফুল হয়েছে। আগের বার তো এই ক্যাপসিকামগুলো দেখিয়েছিলাম যে বড় বড় হয়েছে, আরও ক্যাপসিকাম হয়েছে। এই যে এই যে আবার টমেটো গাছ হয়েছে, এই টমেটো হয়েছে, অনেকগুলোই হয়েছে। এই যে আর একটা গাছ, আর এই যে ও এই যে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, এই যে হয়েছে। এই যে আবার এক ধরনের ক্যাপসিকাম, ছোট্ট গাছে ক্যাপসিকাম হয়েছে। কুমড়ো ফুল, এদিকে আরো এই হলুদ গাঁদাগুলো দেখতে ভারী সুন্দর লাগছে। আর এইদিকেও ডালিয়া ফুল ফুটবে। টাটা।